আপনাদেরকে কিন্তু দেখিয়েছিলাম যে গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম যে আপনাদের আরিফের খবর পেয়ে আজ যাচ্ছি গোখরা ধরতে। এটাও সদরপুর উপজেলার ভেতরে। চলুন দেখি কি হলো এবং কিভাবে সেই সাপটি উদ্ধার করা হলো। ট্রাইপডটা নিয়ে আসো। আমরা এই জায়গাটার নাম কি ভাই?
আকোটের চর, উসমান মাস্টার ডাঙ্গি।
উসমান মাস্টার ডাঙ্গি, ইউনিয়ন কি আকোট?
কুদ্দুস মোল্লার বাড়ি। হ্যাঁ।
কয়টা দেখে, মানে কয়টার দিকে দেখছে সাপ?
এই যে ভোরে আর কি।
হ্যাঁ, সব দেখা যায়। কালো কালার।
আমি একটু
এটা বুঝতে পারবো কয়টা, পরে দেখা যাবে।
দর্শক, আমরা আপনাদেরকে কিন্তু দেখিয়েছিলাম যে গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম যে আপনাদের ছোট বাচ্চা।
ডিম মনে খাইছে।
আগে এটা করে নেন, আটকে নেন।
আরে, তুই আটকায় নাও, প্রয়োজন ওইটা আটকায় রাখো, পরে চেক দিয়ে নাও। দরজা আটকে রাখো।
এই, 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 বাচ্চা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আসলে বলে কেন? না, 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 সাইডে খেলা দেখানোর দরকার নাই। দর্শক, আপনাদেরকে দেখালাম যে ভিডিও দিয়েছিলাম।
একটা ব্যাগ এনে দাও।
আজকে আবার আমরা আরিফের সাথে, আরিফ সকালে আমাকে খবর দেয়, আজ আবার আরেকটি গোখরা ছোট, এটা অবশ্য একটু ছোট বাচ্চা। এটা কতটুকু হবে আরিফ?
3 ফুট।
3 ফুট, 3.5 ফুট হবে।
30 ইঞ্চি বেশি হবো, 3 ফিট হবো। 3 ফুট। 36 হবো।
হ্যাঁ, এটি এই বাড়ি থেকে মাত্রই উদ্ধার করা হলো। তো ওর পেটে খাবার দেখা যাচ্ছে।
পেটের মধ্যে খাওয়ান রয়েছে, তারা ফোনা উঠাইবো কেমন? এই যে এটা লিগে পারতেছে না।
ডিম কিনছে না বাচ্চা কিনছে?
কত ভিলেজ?
বাচ্চা সহ।
এই হচ্ছে গোখরা। এটার কি গোখরা বলবো আমরা? খয়ে গোখরা। এই লেজটা কিন্তু দেখেন একেবারে কান চুলকানোর মতন।
স্পেকটাকল cobra এটা।
হ্যাঁ,
স্পেকটাকল cobra.
হ্যাঁ, বড় বড়।
পানির মধ্যে।
আর আছে? শোনেন আপনার।